ছোটবেলায় মা কপালে কালো টিপ দিয়ে দিত, যাতে কোনো মেয়ের নজর না লাগে। এই টিপের এতই পাওয়ার যে আজ পর্যন্ত কোনো মেয়ে আমার দিকে তাকায়নি। শুকনো মেয়েদের সাথে লাগতে যেও না, কারণ শুকনো মরিচে ঝাল বেশি। একবার লেগে দেখো কেমন লাগে।
বন্ধু, আমার এমনও দিন গেছে যে আমি ভাত পাতাম না, কিন্তু বিরিয়ানি খেয়ে থাকতাম।
কষ্ট তো তখনও লাগে না যখন গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে যায়। কষ্ট তো তখন লাগে যখন জুমার নামাজের শেষে জিলেপি দেওয়ার আগে শেষ হয়ে যায়।
এ দাদা, ভিডিওগুলো কেমন হচ্ছে দাদা? দাদা, ভিডিওগুলো কেমন হচ্ছে দাদা? ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন দাদা।
হ্যাঁ দাদা, ও ঠিক বলেছে রে দাদা।